আজ প্রতিটা মানুষ টাকার লোভে এতটাই নিপতিত হয়েছে যে তার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। যেদিন পৃথিবীর থেকে মানবতা এবং মনুষ্যত্ব হারিয়ে যাবে, সেদিন থেকে পৃথিবী অন্য একটা রূপে পরিবর্তন হতে থাকবে। যে ব্যক্তি ধনী হওয়া সত্ত্বেও অভাবীকে দেওয়ার জন্য পকেট থেকে টাকা বের করে না, সে মানবতার দিক থেকে দরিদ্র। এই অসহায় মানুষগুলো দুটো ক্ষুধার জ্বালায় বিকাল চারটে বাজে কিভাবে বসে আছে তোমরাই একবার দেখো, দুটো খাওয়ার জন্য। কারণ এদের একটুখানি খাবার পেলে এরা শান্তি। তো আমি আজকে নিয়ে গেছিলাম চিকেন রান্না করে, আমি এদের গ্লাসে গ্লাসে জল দিচ্ছি ওরা খাবে বলে। আর কিছু মানে বলার নেই, যে মানুষ হিসাবে আমরা দায়িত্ব পালন করে তার সাথে লাখো মানুষের আশীর্বাদ থাকে। আমরা যদি মানুষ হিসাবে একটুখানি দায়িত্ব ওদের জন্য পালন করি, দেখবে ওদের আশীর্বাদ আমাদের মাথার উপরে থাকবে। আমাদের ধর্ম হোক ভালোবাসা, আর জাত হোক শুধু মানবতা, তবেই তো আমরা জয়ী হব। কি ঠিক বের বললাম তো? অবশ্যই পুরো ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ অনুরোধ রইল। আশা করছি পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, সবার মাঝে পৌঁছে দিও, কারণ তোমাদের এই সহযোগিতা পেলে আমি তাদের মুখে দুটো অন্ন ধরতে পারবো। ঈশ্বর তোমাকে মানুষ বানিয়েছেন যাতে মানবতা চিরকাল বেঁচে থাকে। এটা কি তুমি মানো বলো তো? সফলতা পেতে গেলে যেমন নিরন্তর পরিশ্রমের প্রয়োজন, তেমনি একটা সুন্দর সমাজ গড়তে হলে প্রয়োজন মানবতার। কারো কষ্ট দেখে আপনার মন যদি অস্থির হয়ে ওঠে, তাহলে বুঝবেন মানবতা এখনও আপনার মধ্যে বেঁচে আছে। ওদের একটু একটু মুখের হাসিগুলো তোমরাই দেখো না কেমন করে হাসছে। এই যে দুটো ভাত দেখেছে, এই দেখেই ওদের মুখে হাসিতে ভরে ভরপুর হয়ে উঠেছে। আমি যেভাবে মানুষকে সহযোগিতা করি, তেমনি পশুদেরও সহযোগিতা করার চেষ্টা করি, তাদেরও মুখে দুটো অন্ন তুলে দেওয়ার চেষ্টা করি। কারণ এই পৃথিবীকে আরও সুন্দর এবং মানবিক করে তুলতে ভালোবাসার কোনো বিকল্প নেই। ভালোবাসা আমাদের মধ্যে শান্তি, সহমর্মিত এবং বন্ধুত্বের বীজ বপন করে। ঠিক বললাম তো বলো? যখন আমরা পশুদের ভালোবাসি তখন আমরা প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হই। কি ঠিক মনে হচ্ছে? এবং কুকুরের মতো প্রাণীরাও আমাদের নিঃস্বার্থ ভালোবাসা এবং আনুগত্য শিখিয়ে দেয়। তাদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই আমাদের জীবনে আনন্দ এবং তৃপ্তি এনে দেয়। তাই আসুন প্রাণী ও মানুষকে আমরা সবার প্রতি একটু যত্ন নিই, কারণ এরা যে অসহায় মানুষগুলো ক্ষুধার্ত থাকে, আর আমাদের পথ পশুগুলো যারা পড়ে থাকে তারাও ক্ষুধার্ত। তাহলে আমাদের কি কাজ বলো তো? এই এই অসহায় মানুষ এবং পশুগুলোদেরকে ক্ষুধার জ্বালা এমন একটা জ্বালা যেটা কখনোই সহ করা যায় না। তাই তোমাদেরকে সবাইকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা সবাই এগিয়ে এসো আর এই ক্ষুধার্ত মানুষ এবং ক্ষুধার্ত পশুকে যে যেমন পারো নিজের আর্থিক অনুযায়ী সবাইকে একটু সহযোগিতা করো। আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লাগে থাকে সবার মাঝে পৌঁছে দিও। অ্যান্ড যারা নিউ ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো, আর এসো আমরা সুন্দর একটা সমাজ গড়ে তুলি, যেখানে ক্ষুধার্ত বলে কোনো জিনিস আর থাকবে না। এই সমাজে ক্ষুধার্ত বলে একটা মানুষ, একটা পশু কেউ থাকবে না। সবাই যেন দুবেলা দুমুঠো পেট ভরে খায়। ওরা একটু মাংস ভাত দেখে কত খুশি হয়েছে দেখেছো বাবুগুলো? তোমরাই দেখো কত মুখে হাসি। ভাত খাওয়ার জন্য আমি ওদের ভালো করে হাতটা পরিষ্কার করে দিয়েছি, একটু মাংস ভাত খাবে। এবং আমার কাছে যা মাংস ছিল, কারণ আমার লাস্ট ভাত ওটাই ছিল, তাই ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর বেশ অনেকটা মাংস আমার বেশিই ছিল এবং তরকারি তোমরা দেখতেই পাচ্ছ। ওদেরকে বললাম একটা পাত্র দিই, আমি আমার মাংস তরকারি যা আছে আপনাদের পাত্রে সব ঢেলে দিই, এগুলো এক্ষুনি গরম করে রেখে দিন, এগুলো আপনারা রাতে খাবেন, কারণ ওরা তো পথেই ঘুমায়, পথই হচ্ছে ওদের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছি একজনের দোকানের সামনে এই চারটে বাচ্চা নিয়ে ওরা ঘুমায়, আর একটা বাচ্চা মায়ের কোলে। হ্যাঁ, তো এরা এই বাচ্চাগুলোকে নিয়ে রাস্তার ধারেই শুয়ে থাকে, আর সঙ্গে ওটা হচ্ছে ওদের ঠাম্মা, আর ওই যে মা বসে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু রাস্তার, ওই দেখো ওদের বিছানা পড়ে আছে, তো ওরা এখানেই ঘুমায়। তো তোমরাই বলো আমি কি ঠিক করছি না ভুল করছি এই অসহায় মানুষদেরকে সাহায্য করে?